তো যা গরম পড়ছে আবার, মানে আউট অফ থটস, এত গরম পড়ছে, কি করা যাবে বাপরে বাপ। মনে হয় না যে কোথাও একটু রেডি হয়ে বেরোয়, কিন্তু কি করা যাবে। আজকে হচ্ছে আমার বেনু সোনার জন্মদিন, আমার বড়দির ছেলের আজকে জন্মদিন, আজকে বাংলার জন্মদিন, কালকে হচ্ছে ইংলিশের, ওই জন্য আর কি কালকে আমি ওকে উইশ করবো, আজকে গিয়েও উইশ করবো, বাট কালকে স্ট্যাটাস ফেটাস যা দেওয়া তাই দেবো। মানে কালকে ফিফটিন্থ মে, অ্যাকচুয়ালি ওর birthday হচ্ছে ফিফটিন্থ মে, আর বাংলার যেহেতু আজকে পড়েছে তো বড়দি বাংলা মাস ধরেই করছে আর কি। তো আজকে হচ্ছে মে মাসের চোদ্দ তারিখ বললাম, আজকে কিবার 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 মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখো ফুল রেডি হয়ে গিয়েছে, স্নান টান করে মা আর বৌদি আগে চলে গিয়েছে, আমি যাবো একজনের সাথে, ইয়েস আমার বরের সাথে যাব। তো যাই হোক ও আসবে রেডি হয়ে, ওরও নেমন্তন্ন আছে, জামাইবাবু কালকে ফোন করেছিল বললো, তো নেমন্তন্ন করেছে, তো আমি আর ও যাবো। তারপরে বাবা পড়াতে গিয়েছে, বাবা জেঠু পরে যাবে। আমি একদম রেডি হয়ে গেছি, ও আসছে রেডি হয়ে বললো, তারপরে একসাথে বেরিয়ে চলে যাব। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে কি, বাইরে যা রোদ্দুর, মানে আমার তো মনে হচ্ছে না যে আমি বাইরে যাই। সত্যি কথা, এই গরমে জল মুড়ি খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু বাইরে ওই দুটো সত্যি কথা বলতে দুটো খাওয়ার জন্য যেতে ইচ্ছা করে না সত্যি কথা। কিন্তু যাই হোক, না গেলেও হবে না, আমার বেনু সোনার জন্মদিন বলে কথা, না গেলে তো কোনোভাবেই চলবে না। আর জন্মদিনটা অ্যাকচুয়ালি ছোটখাটো করে হচ্ছে, বাড়ির কয়েকজন মেম্বার আর আমাদের এই কজন বাড়ির মেম্বারকে নিয়ে, আর মানে সেই রকম জাঁকজমক করে না। তো চলো ব্লগটা হোপফুলি ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো একদম স্কিপ না করে। আর আমি কেন বলো তো এখন যাচ্ছি, আমি মার বৌদির সাথেই যেতাম, ও পরে বাবার জেঠুর সাথে যেত। আমি এখন যাচ্ছি কারণ আমার সকালে পড়ানো ছিল, পড়িয়ে আবার গানের ক্লাস করে আমি বাড়ি ঢুকলাম তখন এগারোটা বাজে, আর মা আর বৌদি সাড়ে দশটার দিকে বাবা দিয়ে চলে এসেছে, যে রান্না বান্না করার ব্যাপার আছে ওই জন্য। তো না হলে আমি সব মাদের সাথেই যেতাম, যেহেতু পড়া ছিল, নিজের ক্লাস ছিল, ওই জন্য আর মাদের সাথে যেতে পারিনি। এসে পান্তা ভাত ছিল সেটুকুনি খেলাম, খেয়ে একটু বসে রেস্ট করে স্নান ধান করে এই সাড়ে বারোটার মধ্যে রেডি হয়ে গিয়েছি। তো চলে এসছে, যাচ্ছি, বেরিয়ে পড়েছি, বা একটা বাজে এখন। তো এখন যাচ্ছি হচ্ছে বদ্দির বাড়িতে। আর রাস্তায় এত প্রচন্ড রোদ্দুর লাগছে যে কি বলবো। চলো যাই বদ্দির বাড়িতে একটু এনজয় করে আসি। পনেরো মিনিট হয়ে গেল। আর এই যে ও ঠান্ডা দিয়েছে বদ্দি, সব ঠান্ডা খাচ্ছি, ভালোই লাগছে। রাস্তায় যা রোদ্দুর, রাস্তাকে টাক পুরো ফেটে গেছে একদম। বাবা জেঠু এখন চলে আসলো। Happy birthday. হ্যাঁ হ্যাপি birthday. Thank you. আবার হাম দে। এটা আমার টুটু ছোনা, আমার কুচু কত বড় হয়ে গেছে, আমার ঢ্যাবা, এটা আমার ঢ্যাবা ঢ্যাবা ঢ্যাবা।
বা বড় দাদা আর বে কি হলে ছোট দাদা আর বড় দাদা, বড় মিয়া ছোট মেয়ে, একটু একটুখানি হামি খাও, একটু হামি খা ভাইকে, ভাইকে। বা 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 বড় দাদাকে হ্যাপি birthday বলো কুটু। হ্যাঁ বলো হ্যাপি birthday বড় দাদা।
বসো ওখানে, বসো।
বসো ওখানে, বসে পড়ো, বসো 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 ওখানেই বসো। হ্যাঁ বাহ,
চুপ করে চুপ করে, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। হ্যাঁ ওই চাকুটা
এইটা কে এইটা কে এই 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 বড়দাদার বিয়ে হচ্ছে, এই বড়দাদার বিয়ে হবে, এই বড়দাদার জিজ্ঞেস কর বড়দাদা কি হচ্ছে, বড়দাদা কি হচ্ছে?
দাদাকে বলে happy birthday to to.
Happy birthday করে দাও।
তারপর কি একটু মিষ্টি মুখ করে দেবো।
হ্যাঁ মিষ্টি আগারো বড়দাদা।
ও
এইটা এই আগে এটা খেয়ে নাও।
না খাবো না।
বড়দাদা
ও কেক খাবে।
বড়দাদাকে বড়দাদাকে
একটা মুটুক মাথায় দিলেই তো ভালো হয়।
হ্যাঁ তুমি নম্বর নিয়ে আসো।
এ
হুম দাও ওই হলো দাও। হ্যাঁ না দ্রব্যগুলি তোলো। হ্যাঁ না একটু একটু থাক না। বাহ
দে আমাকে, ওই আমি দই দিবি।
তাহলে দাদা তুমি কেক কাটবা?
বড়দাদা কাটবে, বড়দাদা আগার
বন্ধুতে কাটবে তো বাহ বাহ।
আর একজন বকর বকর করেই যাচ্ছে এখানে বসে।
আকারো আকারো
এই
আ আ আ আ আ আ আ দই আ আ আ আ।
দই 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 দই।
সংকটে বাঁচে।
শঙ্খ যাও।
আসলাম।
এখানে একটা ফ্যান দিয়ে দিলে ভালো হতো গো।
দিয়ে দাদা ঘরে
প্রদীপটা নিভে যাবে।
ইমা নিভে যাবে তো প্রদীপটা।
হুম
মুখটা নেবো তো পুরো।
না না, তুই সাইড থেকে নে না।
পাতার উপর পড়ে না যেন মানে।
এখন বড় দাদা ছোট দাদা কেক কাটবে। Happy birthday to you, happy birthday to you.
হাত ধরে থাক দাদার, হাত ধরে থাক।
তাকা এদিকে তাকা, এবার না এদিকে তাকা।
হাত ধরে থাকো,
টিকটিকি হেগেছিল মনে হয়। একটুখানি কেক মুখে দিয়ে দাও বৌমা, এখানে আমি হাত না ধুলে পারবো না।
হয়ে গেল ওর কেক কাটা, শখ মিটে গেছে। কেক নাও, কেক নাও কুটু।
প্রদীপটা এদিকে দিয়ে দেন।
এবার কেকটা পিস পিস করে কাটো।
বেনু সেবা করো এখন, সব খাবে তো? খাও। সব বাচ্চারা এখন খেতে বসেছে, বেশ ভালো লাগে জন্মদিনে বাচ্চারা, মানে বাচ্চাদের ইয়েটা বেশি ভালো লাগে।
পারবে পাতা ধুতে?
বাড়িটা খেয়ে আসবি। বাড়ি এসেছি এই ফুলিয়ার আগে কালীপুরে। হ্যাঁ, ওই ওর দিদির ছেলেটার জন্মদিন আজকে, তাই।
আমি কাছে আছে।
হুম।
জল খাওয়া না, ভাতের মধ্যে ছিল।
বলে দুটো খেয়ে নে, সব খেয়ে নিবি কিন্তু।
জল খাবে।
বিয়ে বাড়ি।
পোলাও।